নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন বন্ধুরা। আজ আমি সুন্দর বন জঙ্গলের একটি সুন্দর ফলের চাটনি করে দেখাবো। তো এই ফলটি কে কে চেনেন বা এই ফল খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ফলটির নাম হলো কেওড়া ফল। তো আমি প্রথমে কেওড়া ফলটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জল দিয়ে সেদ্ধ করে নেব। এটি এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ওর ভিতরের বীজটা না ফেটে যায়, কারণ ওই বীজটা ফেটে গেলে চাটনিটা কষ হয়ে যাবে বন্ধুরা। তো আমি একে একে বীজগুলো সব আলাদা করে নিয়েছি। এরপর ওর খোসাটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে ওর পাল্পটাকে আমি বের করে নেব। নিয়ে একটি ছাঁকনি নিয়ে ছেঁকে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে তেল গরম করে গোটা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি কেওড়ার পাল্পটাকে ঢেলে দেবো। তো বন্ধুরা, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো আমি এরপরে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই কেওড়া ফলটা কিন্তু ভীষণ টক হয়, এই জন্য একটু মিষ্টির পরিমাণটা বেশি করে দিলেই ভালো লাগে। তো আমি 1 কিলোর মতো চিনি দিয়েছি। তো বন্ধুরা, এই চাটনিটা ফুটে উঠলে এর ওপরে যে সাদা সাদা যে এটা দেখা যাচ্ছে, এটাকে আমি ফেলে দেব। তো বন্ধুরা, আমার কেওড়ার চাটনিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।